কৃষি অফিসার আমার কাছে ৫,০০০ টাকা চাইছে।
কৃষি অফিসার কে?
কৃষি অফিসার?
এই যে ইনি কৃষি অফিসারের পরিচয় দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
কোন জায়গার কৃষি অফিসার?
শিমুলিয়া ইউনিয়নের।
ও ভাই, আসলে কি হয়েছে একটু যদি বলতেন।
ভাই, আপনাদের পরিচয় দিয়ে বলেন তো কি ঘটনা হয়েছে,
ভাই, আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, উপসহকারী কৃষি অফিসার। তো আমাদের শিমুলিয়া ইউনিয়নের দায়িত্বে আমার,
কোন জায়গার কৃষি অফিসার?
আচ্ছা, খোকসাতেই চাকরি করেন তো?
জি, আমি খোকসা উপজেলাতে চাকরি করি। আমার দায়িত্ব আছে শিমুলিয়া ব্লকের, শিমুলিয়া ব্লকের দায়িত্বে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ভাই আছে কেন সকাল থেকে সার পাচ্ছিল না, আমাদের স্যারের সাথে কথা বলে আমরা বিভিন্ন পয়েন্ট থেকে এখানে অতিরিক্ত সার ম্যানেজ করে তাদের একটা সরকারি রেটে স্লিপ করে দিই, সার নিয়ে আসে। সার নিয়ে আসার পরে আমরা মাঠে পরিদর্শনে যাই, সরিষার সাইনবোর্ড গাড়াই, ভুট্টা সাইনবোর্ড গাড়াই। পরবর্তীতে এমনি উপজেলায় যাচ্ছি আমি, কৃষি অফিসে যাওয়ার পথে এখানে সারটা নামাইনি দেখি, নামাইনি দেখাতে আমি তার কাছে কথা বলি যে ভাই আপনি এখানে সারটা মূলত কি জন্য নামাইলেন। এরপরে এই কথা বলার পরে আর কোনো কথা বলার আমার অপশন নাই। বিভিন্নভাবে তারা একজন থেকে দুইজন, দুইজন থেকে পাঁচজন, তারপরে এসে আমার ফোনটা পর্যন্ত কাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ, আপনি ছবি ছবি তুলতে চাইছেন,
কাড়িয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমাকে এখান থেকে যেতেই দিচ্ছে
আপনি ছবি তুলতে চাইছেন, আপনি
আপনি ছবি তুলতে চাইছেন কেন?
না। হ্যাঁ, ছবি তুলতে চাইছে যে ভাই আপনার সারটা তো মালিকগ্রাম বাড়ি, মালিকগ্রাম পরিচয়।
আর আমার শার্ট দিতে চাইছেন।
আমি ওনাকে চিনিও না যে উনি বাদশাহ ভাইয়ের মামা। হ্যাঁ, বাদশাহ ভাইয়ের মামা জানলে আমি কোনো চেয়েছিল না। মালিকগ্রাম বাড়ি, এই জায়গায় সার নামাচ্ছেন কেন? তো বাদশাহ ভাই বললো যে আমার মামা খাইতে গেছে। আমি বললাম তাহলে ওনাকে একটু ডেকে নিয়ে আসেন, ওনার সাথে কথা বলি। বলার পরে বললাম যে ভাই সারটা তো আপনি কৃষক মানুষ, সরাসরি আপনার বাড়ি নিয়ে যাবেন, সরকারি রেটে সারটা নিয়ে এসে এখানে একটা দোকান, এখানে নামাচ্ছেন কেন?
আর শার্টটা আমরা হেনে নামাতাম না, দোকানে নেওয়ার জন্য হলে হেনে না, একবারে ভিতরে নেওয়া দিতাম না।
এরপরেই আমাকে আর কোনো কথা বলার স্কোপ নাই, কোনো সুযোগই দেওয়া হয় নাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা শিমুলিয়া ইউনিয়নের দুইজন আছি, আমি মোহাম্মদ কামরুল ইসলাম
আপনি?
ভাই ছিলেন? জি।
আর মোহাম্মদ
কি হয়েছে ভাই একটু বলেন তো আসলে ঘটনাটা।
ভাই, আমরা এখানে আমাদের সরকারিভাবে যে সারগুলো আমরা নিয়ে আসছে, আমাদের এই ভাই নিয়ে আসছে, আমিও ছিলাম, আমার সিনিয়র মানে সার নিয়ে আসছে। সার আমরা এখান থেকে যাওয়ার পর অফিসে যাওয়ার পথে দেখছি যে এখানে সার নামানো আছে। তারপর এখানে জানতে পারলাম যে আমাদের যে সারটা কেবল নিয়ে আসলো ওই সারটা এখানে সারের দোকান, এখানে সারের দোকান। আমরা তার কাছে জানতে চাচ্ছি যে আমরা কি হয়েছে এখানে, সারটা এখানে নামলো কেন? আমরা এখানে আসার পরে তারা এরকম ভাবে আমাদের বকাবাজি এতে করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এইভাবে এই কথার কারণে
কেন বকাবকি করছে কেন এবার?
হ্যাঁ,
এই কথার কারণে তো বকেছে।
কেন বকলো?
বকাবাজি, আমরা একটা ছবি নিতে চাচ্ছিলাম,
কিসের জন্য ছবি নেবেন?
কেন আপনি ছবি নেবেন?
মানে কি উদ্দেশ্যে ছবিটা
এনে দোকান, আমার দোকানের ভিতরে রাস্তার পর
ছবিটা আমরা
নিতে চাচ্ছিলেন?
আমার আর বাচ্চা সহ ছবি তুলে সার বিক্রি করতেছে।
আমরা সারটা যদি আমার দোকানে নামাতাম তাহলে ভিতরে নামাতাম, রাস্তায় নামাতাম না।
ছবিটা নিতে আমি বলি ভাই,
এই রাস্তায় নামাতাম, এখানে মানুষের
এই কথাটা আপনার
আরো আমার কথা
দেখাতাম।
আমি
আছে মামা,
এই
বলি ভাই শোনো,
আমি
বলার পরেও
আচ্ছা ভাই একটু
যে একজন
তো আপনি ছবি
বলে নিক, দাঁড়ান একটু শুনে নিক।
কৃষক সার কিনি।
না না, বলার পরেও আপনি ছবি
আমাকে একটু বলতে দিবেন। আমরা
আপনি মামা পরিচয় দিয়ে যেভাবে খুশি রাখতে পারেন।
নিতে গেছেন।
আমি উপজেলাতে দেখছি যে সার বেরোচ্ছে, আমি জানি উপজেলা একটা প্রোগ্রাম ছিল।
আমরা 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 এখানে আমাদের এই চাষি ভাইরা সারটা নিয়ে আসছে, তো আমরা এখানে আমরা হয়তো মনে করছি সারের দোকানের সামনে সারটা এনে বিক্রি করতে পারে, আমরা এরকম একটা সন্দেহমূলক আমরা তার কাছে কথা বলছি।
হ্যাঁ, আমরা কথা বলবো না।
হ্যাঁ, দাঁড়ান, শুনে নি ভাই।
এই, বলেন তো কি সমস্যা?
ঠিক আছে।
এই শোনেন, টাকা চাইছেন বলে, 5000 টাকা চাইছেন অভিযোগ করছে।
না না,
সমাধান করছে, সার নামাইছেন কি জন্য 5000 টাকা চাইছে?
কি হয়েছে? কারা চাইছে?
এই যে এই দুই ভাই, এই দুটোই।
এই দুজনের চেনেন আপনারা?
চাইছে।
কি জন্য তারা টাকা চাইছে?
এই যে এখানে সার নামায় আমরা অন্যায় করেছি, সার তো আমরা আমার দোকানে নামাই নাই, একজন গৃহস্থ এখানে নামাইছে, এখানে নামাইছে, আমার দোকানে থেকে ওষুধ কিনবে।
বাড়ি ভাগ্নে বাড়ি খাতে গেছি।
আর বলতেছে যে আপনারা দোকানে নামাইছেন, 5000 টাকা জরিমানা।
আর সে বলছে তুমি সার বস্তা হাত ধোয়া দাও। এইবার 50 টাকা বেশি নিয়েছে আমার কাছে সারের দাম সারা বিল নিতে। আর আমি যে 3 বিঘা যে সার
কারা এরা?
এই দুইজন
চাইছে সে সার আমার দেই নাই।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমি বারে বারে বলছি আমি সার ওষুধ এখানে নিয়ে আমার ভাগ্নের দোকান, ওনারা মানতেছে না, কোনো মতো মানতেছে না। আমি দ্বিতীয় দোকানে সার নিতে ওখানে বাকি আছে আমার এখনো।
সরকারি দামের চেয়ে বেশি দাম নিচ্ছে। হ্যাঁ,
না ভাই, আপনি বকাবাজি করেন কেন?
ঘটনা হয়েছে আপনি বলেন তো, আপনি যেহেতু কৃষক।
বকাবাজি তুমি দেইলে তোমার ব্যবহার খারাপ, বেয়াদব কোনেকার।
আপনার গ্রামটা মালিক গ্রাম, আপনি সারটা নিছেন ভাইয়ের বাড়ি কোথায়?
তুমি কৃষক, তুমি 15 বছরের ডিলার, তুমি 15 বছর কৃষি অফিসার, তুমি কি মালিক আমার চেনো? আমি তোমার চিনি নাই। তুমি জসিমের কথা কও, নিতার কথা কও।
না ভাই, বিষয় হচ্ছে আপনারা টাকা চাইলেন কেন?
না ভাই, এটা মিথ্যা কথা।
হ্যাঁ,
সার আমি এই
5000 টাকা চাইছেন বলে।
আপনি টাকা চাইছেন?
সরকারি রেটের বিএডিসির যে সারটা,
সমস্যা ভাই,
আচ্ছা,
এটা এমওপি মূল্য 20 টাকা, টিএসপি মূল্য 27 টাকা, ডিএপি মূল্য 21 টাকা।
এদের অনেক সাংবাদিক আছে এখানে, একটু আসেন ফুলতলা বেড়াগঞ্জের সামনে। হ্যাঁ অবশ্যই আসবেন, তাড়াতাড়ি আসেন।
আমাদের কাছ থেকে, আমরা যারা দোকানে বিক্রি করি, আমাদের কাছ থেকে খদ্দের গেলে পরে সার নাই, আর আমাদের মতো লোকের দোকানদার কাছ থেকে ডবল টাকার বিনিময়ে সার দিচ্ছে। আমরা যদি 1100 টাকার বস্তা সার আমাদের কাছ থেকে 1600 টাকা নিয়ে তখন দিচ্ছে, কিন্তু যখন 21 টাকা সরকারি মূল্য তখন বলতে সার নাই।
এর ভিতরে এরা জড়িত।
বুঝেছেন?
আমরা খায় আসে সার কোনে নেই কিছু জানে না, তাও ভাত কয়টা খায় নেই, সার কোনে যায় কোন করতে
এটা পুরোপুরি একটা সিন্ডিকেট এটা করতেছে। এবং আমার মামা গেছে সার তুলতে, আমার মামার কাছ থেকেও বেশি টাকা নিয়েছে সরকারি মূল্য থেকে, 50 টাকা সরকারি মূল্য থেকেও বেশি নিয়েছে।
50 টাকা বেশি নেছে আমার কাছে তাই 5800 টাকার দাম হলে পারে 50 টাকা বেশি দিলে আবার খরচ হয়।
সরকারি মূল্য থেকে কেন বেশি নেওয়া হবে? আর আমার মামা বাড়ির মধ্যে ভাত খাতে গেছে, বলছে হাত ধুয়ে অম্মাই ভাত না
না, কেউ এক টাকাও
প্রথমে তোমার লোক কয়েছে যে এই লোক বেশি কথা কয় গম পারো, তুমি গাছ চাষ
খেয়ে চলে আসতে হবে।
না না,
করো, ধান লাগাও, বাল লাগাও, তুমি চাকরি করতে আসো কেন?
কেউ এক টাকাও বেশি নিতে পারবে
তুমি ফোনে কও যে আমার এত ব্যস্ততা, তুমি চাষ করতে আসো কেন?
এই যে ভাই, আপনি যে টাকা চাইলেন, এই টাকাটা কিসের জন্য চাইলেন?
তুমি চাষ করো কেন?
না ভাই, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
হ্যাঁ, না না, আপনি টাকা
ঘটনা হচ্ছে এখানে
সবাই বলতেছে 5000 টাকা চাইছেন আপনারা
চাইছেন সবাই বলছে।
না ভাই,
দুই।
সরকারি সার টাকা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা ভাই।
আমার মামা 3 বিঘা চাষ
হ্যাঁ,
তোমার লোক কয়েছে আমি আমার লোকের বের ব্যস্ততা, আমি বললাম তাহলে চাকরি বাল করে কে, তাই তো কয় পেট ভরে না।
করে, মালিকগ্রাম 7 নম্বর ওয়ার্ড, শিমুলিয়া ইউনিয়ন। এটা সার শিমুলিয়া ডিলার ছাড়া দিতে পারবে না।
আমি বললাম পেট ভরে না তাহলে যার জন্য মাস সেরকম খরচ করতে হয়।
এবার শিমুলিয়া ডিলারের কাছে সকালে গেছে, ভোরে গেছে, আমার সাথে দেখা করে গেছে।
এর জন্য তুমি কয়েছো আমরা বলে ঘুম হয়েছে, এইসব কথা তো আমি কইছি। সরকারি চাকরি করতে তো বাল চাষ করে শুয়ে থাকবো তাই না?
এত সময় 4-5 ঘন্টা পরে সার পাইছে, 4-5 ঘন্টা পরে সার পেয়ে সারটা ভাগ হয়েছে, তিনজনের সার, দুইজন ভ্যানে নিয়ে চলে গেছে, মামারটা এখানে নামাইছে।
তোমার কাম কৃষক নিয়ে খেলা, তুমি গাছ চাষ করো, তুমি পেঁপে চাষ করবা, তুমি মুরগি সে গল্প তোমার শুনবার যাবো কে? আমি কইছি খাতি বসবে এই জায়গায় তুমি কয়টা খাওয়া যাবো।
এবার পেঁয়াজের সার দিতে হলে বোরন, থিওভিট, দানাদার ওষুধ, দস্তা, এগুলো সব লাগবে। সে সার এখানে নামায়া বাড়ির মধ্যে, আমাদের বাড়ির মধ্যে খাওয়া দাওয়া করতে গেছে, খাওয়া দাওয়া করে এসে বাদ বাকি মাল নিয়ে সে ভ্যানে বাড়ি যাবে।
আর ফোন কাটতে কিনে নাই বলে ওই ডিলার নিজে কয়েছে আমি ওই সপ্তাহ নেন নাই বলে।
এবার এই অফিসাররা এখানে এসে আজে বাজে কথাবার্তা, বিভিন্ন কথাবার্তা বলতেছে।
আচ্ছা ভাই, যেহেতু আপনারা এই সার 3 বস্তা দেখে এই পথের মাঝে সিনকেট কেন করলেন?
হ্যাঁ, সব বাদ বাকি সবগুলো আমার কাছ থেকে একবারে চলে যাবে। এটা এই অতিরিক্ত টাকা খাওয়ার জন্য, অতিরিক্ত টাকা খাওয়ার জন্য এই ধান্দাটা করতেছে এরা।
না, সিনকেট বলতে ভাই, সিনকেট বলতে এই সারটা আমার স্লিপেই তুলেছে। এই সারটা হচ্ছে মালিক গ্রামের সার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এই জায়গা সন্দেহ হলো যে ভাই সারটা তো মালিকগ্রামের কৃষক, সে সারটা এখানে নামাচ্ছে কেন?
উনি একদিনে না, প্রতিদিনে প্রতিদিনে এটা করতেছে। যারা টাকা বেশি টাকা দিচ্ছে তাদের সার দিচ্ছে, যারা টাকা দিচ্ছে না তাদের সার দিচ্ছে না।
কেন আমার মামা হয়, আপনি শুনলেন না কে?
আমি এই সার ফেলা দিই তোমার।
না, এই কৃষক বলছে আমার জমি এই মাঠে।
না, জমি থাকলে থাকতে পারে, কিন্তু
এখন কি
হ্যাঁ, থাকতে পারে, অবশ্যই
তাহলে
সেটা বললেই তো আমরা চলে যাবো, সেটা
পারে।
না না আপনি যান নাই, তারপরে আপনি ছবি
সে জাতীয় বলে না।
প্রথম
তুলতে গেছেন,
তাহলে এই যে টাকা পয়সা চাইছেন,
পাকবার ছবি তুলবো, হাত ধরলে এসে কথা
না না, এটা
৫,০০০ টাকা চাইছেন দুই
কইলে কেন?
সম্পূর্ণ
এই
কর্মকর্তা আপনারা,
এটা সম্পূর্ণ মিথ্যা কথা
বেটা বলেছে ছবি তুলি হাত দিয়ে
সবাই বলতেছে, আবার এখানে
বললাম।
আপনি ৫,০০০ টাকা কি
সারের ওষুধ।
হ্যালো, আসসালামু
এলাকাবাসী সবাই তো
জন্য চাইলেন আমার
আলাইকুম
বলতেছে যে আপনি
কাছে?
স্যার।
টাকা চাইছেন।
৫,০০০ টাকা কি জন্য চাইলো
তাহলে এটা কি
জি স্যার,
আমার কাছে? এর কিসের সমাধান আমি বুঝতে পারলাম না।
জি স্যার,
টাকা চাইছে কারা?
এরাই আরে এই দুইজন।
না স্যার,
এই দুইজন
হ্যাঁ,
স্যার লোকেশনটা যে বিলজানি বাজারে যাওয়ার পথে স্যার, এই যে ব্যারাক অফিসের
ব্রাক অফিসে
ব্র্যাক অফিস
আগে।
কাছে, ব্র্যাক অফিস ফুলতলার এখানে।
ফুলতলা, ব্র্যাক অফিস ফুলতলা।
তাহলে সর্বশেষ আপনারা এই ৩ বস্তা সার দেখে যেহেতু এখানে নামিয়ে এই সিনকেটটা করেছেন, আসলে কি পেলেন সর্বশেষ কি পেলেন?
না, আমরা আসলে আমাদের তো
আপনারাই দোষী নাই কৃষক দোষী?
আসলে আমি সার ব্যবসায়ী, আমি আসলে সার ব্যবসায়ী নাকি না চাষা?
না কেউই খুশি না, এখানে তো আসলে একটা নোংরা পরিবেশ ছিল, কিন্তু এনাকে আমরা আছে সরকারি রেটে সে সারটা 5 বস্তা নিছে, বুঝছেন, 5 বস্তা নিছে, কিন্তু এখানে আছে 4 বস্তা।
না, সরকারি বস্তা আপনার সরকারি রেটে দেন নাই, সরকারি রেটের থেকেও বেশি দাম
আর এক বস্তা ৪00 নিয়ে গেছে।
এর থেকেও
নিয়েছেন।
না, এটা তো টাকা নেওয়ার মালিক তো আমরা না, আমরা স্লিপ করে দিচ্ছি ডিলার সাহেবের কাছ থেকে তারা
বেশি টাকা নিয়েছেন।
কার
সার নিচ্ছে।
আপনি স্লিপ
ডিলার আপনার কিছুই না,
তাহলে এইটা কৃষক মাঠে নিয়ে আসে, আপনি মাঠে ধরতে আসেন, কারণটা কি?
কৃষকের সাথে কথা কয়,
না, মাঠে না, আমি
হ্যাঁ,
এটা মালিকগ্রামের মাঠ তো দোকানের পাশে।
উপজেলায় যাতে দেখছি রাস্তার পাশে, যেহেতু এটা একটা দোকান, বুঝছেন, দোকানটা আমি ভাবছি যে কৃষকটা সারটা দোকানে নামাবে কেন,
আচ্ছা,
তাহলে তো দোকানের ভিতরে নামাইতো না, বাইরে নামাইতো
সে তো মাঠে নিয়ে যাবে।
আপনি মনে করছেন বিক্রি করবি নাকি?
না, রাস্তার পর নামাইতো না।
এটা আমরা সন্দেহ করছি,
আমার দোকানের
হ্যাঁ,
এটা আমরা সন্দেহ করছি যে বিক্রি করবে,
মধ্যে ভাই,
এই কারণে ৫,০০০ টাকা চাইছেন নাকি?
অসম্ভব, কোনো
৫,০০০
এ বলছে যে
টাকার কোনো
টাকা চাইছে
কি হয়েছে ভাই,
প্রশ্নই ওঠে না, এ বিষয়ে কোনো কথাই হয়নি,
আমার কাছে, ৫,০০০ টাকা চাইছে।
টাকা চাইছে?
এ বিষয়ে কোনো কথাই হয়নি।
কয়েছে আপনারা অপরাধ করেছেন এখানে সার রাখিয়ে। তার মানে আমার দোকানের
না, এই যে সাধারণ মানুষ যারা, তারা সবাই বলছে।
এই শোনেন, আমি বলি এদিক দেন ভাই, এদিক দেন। সাহেব এইরকম টাকা চাওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি।
হ্যাঁ ভাই,
আমার দোকানের মধ্যে অনেক সার আছে।
ছবি তুলতে গেলেন কি জন্য আপনি? এই ছবি দেবো উদ্যোগ
টাকা চাওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি।
আপনারা ছবি তুলতে গেছেন কেন?
আমার ছবি তুলতে গেছে, আমি তো দোকানদার, আমার ছবি
ফোন ধরে
হ্যাঁ,
কেন তুলতে গেল?
তো ব্যবসা করে, এই
তুলতে গেলেন
আমি ব্যবসা করি, আমার
ছেলে ব্যবসা করে।
কি জন্য? এটা অস্বীকার করেন,
ছবি কেন তুলতে গেল?
দোকানদারের ছবি না, আমরা তো আপনি
না, আমার ছবি তুলতে আমার হাত ধরে টানতেছে, আমার হাত ধরে টানতেছে, আমার হাত ধরে টানতেছে।
দোকানদার ছবি তুলতে গেছেন, আবার ওর হাত ধরে টানেন না, আপনি মিথ্যা কথা বলেন কি জন্য?
আমি বলছি আমি কেন ছবি উঠবো?
আবার নির্দিষ্ট দামের চেয়ে বেশি দামে সার বিক্রি
আপনি মিথ্যা কথা
বেশি দাম নিচ্ছে, হ্যাঁ
করতেছেন আপনারা,
বলেন কি জন্য?
অবশ্যই দাম বেশি
বিষয়টা কি?
নির্দিষ্ট দামের চেয়ে বেশি দামে।
বিক্রি করে। আমার দোকানে এখনো
ওই যে
ভাই
সার আছে, চলেন দেখি।
ভুক্তভোগী সেই তো বলতেছে
তাহলে ভাই আমার 4 দিনের কাছে 200 টাকা বেশি হয়েছে,
1100 টাকা সার 1400 টাকা বস্তা, 1500 টাকা বস্তা হলে দিচ্ছে, তাছাড়া দিচ্ছে না।
বেশি টাকা ঠিকই পাওয়া যায়।
আচ্ছা, আমাদের স্যার আসছে, স্যার আসলে স্যার
তাহলে আপনারা সঠিক তথ্য না করে আপনারা
আপনারা সার আসতেছে, কিন্তু আপনারা কেন দুর্নীতি করতেছেন? দুর্নীতির সাথে জড়িত কেন?
কোনো দুর্নীতি, আমরা কোনো দুর্নীতি করিনি।
না না, আপনি সম্পূর্ণভাবে দুর্নীতির সাথে জড়িত।
এলাকার লোক কি মিথ্যা কথা বলছে আপনার কাছে?
আবার ৫,০০০ টাকা দাবি করতেছেন, বিষয়টা কি?
ওই যে স্যার আসছে, স্যার আসছে, স্যারের সাথে কথা বলছি।
হ্যাঁ, স্যার আসুক সমস্যা নাই, কিন্তু আপনারা এরকম দুর্নীতি করতেছেন, স্যার আসলে তো আমরাই আরো বলবো না, বলবো।
তা সে আসুক।
আমরা দোকানদার, আমার দোকানে আমার মাল বিক্রি করা লাগে, আমি তো মাল বিক্রি অবশ্যই মাল বিক্রি করা লাগে।
তো অবশ্যই।
আর আমার ট্রেড লাইসেন্স করা, আমি উপজেলাতে টাকা দিচ্ছি, আমার লাইসেন্সের টাকা জমা, আমি ইউনিয়নে কর দিচ্ছি, আমি তো বৈধ ব্যবসা করতেছি। আমার কাগজপাতি আমি দেখাবো আপনাদের, আমি বৈধ ব্যবসা করতেছি, আমি তো কেন অবৈধ ব্যবসা করতেছি না।
তা তো অবশ্যই।
গোপনে, গোপনে আমি দুইটা কার্ড চালাম, কোলে কার্ড এর কাছে কার্ড দেওয়া যাচ্ছে না, আমার কার্ড দিলে না।
হ্যাঁ।
বছর আসতে আশরাফের নামে দুইটা কার্ড গোপনে দিয়ে চলে আসলো। আমি 2 বিঘা আমি ফিজ লাগাই, আমি একটা কার্ড পাইনি।
তিনি এলো সারটি তার বাড়িতে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, এর প্রতি মধ্যে উনি থামছেন আর কি। এটা ভুল বুঝে বুঝেছে। আমরা চেষ্টা করতেছি কৃষক ভাইরা যাতে সারটি সকল কৃষক যাতে সারটি সামঞ্জস্যপূর্ণভাবে সারটি পায়, এটা আমরা চেষ্টা করতেছি। এই জন্য আমরা সংশ্লিষ্ট উপসহকারী কৃষি অফিসার বৃন্দ সর্বাত্মক এখানে তারা মনিটরিং করতেছেন। তো এটা জাস্ট এটা একটা ভুল বোঝাবুঝি, এছাড়া অন্য কিছু না।
অভিযোগ দিয়েছে যে তার আপনার কর্মকর্তারা ৫,০০০ টাকা চেয়েছে এবং তারা জোর করে ছবি তুলতে চাচ্ছেন যে সার ডিলারের কাছে সরকারি সার বিক্রি করছে। এই বিষয়টা আপনার
না, এই বিষয়ে এই ধরনের কোনো অভিযোগ আমি পাই না।
কিন্তু আমাদের কাছে অভিযোগ দিয়েছে, অনেকে রেকর্ড দিয়েছে যে আমাদের কাছে ৫,০০০ টাকা চাইছে এই দুই কর্মকর্তা।
আচ্ছা, যদি এমন থাকে তাহলে আমরা এটা তদন্ত করে দেখবো যে আসলে এটা ঘটছে কিনা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
সত্যতা যাচাই করেন, এরা আপনাদের জন্য।